আজকে আমরা আলোচনা শুনব, বা এই জুমাতে আমরা আলোচনা শুনব, প্রথম আসমান থেকে নবীজি কিভাবে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত গেলেন। প্রথম আসমান থেকে আমাদের নবী প্রথম আসমান থেকে কিভাবে সপ্তম আসমান, এরপর সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহা, সেই সিদরাতুল মুনতাহা থেকে আবার আল্লাহ তাআলার নিকট কাছাকাছি আরশে আজিম পর্যন্ত গেলেন। জান্নাত জাহান্নাম কিভাবে ভ্রমণ করলেন, আমরা আলোচনা শুনবো আজকে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ثم عرج بنا إلى السماء। আমি সেই বোরাক নামক বাহনের মাধ্যমে প্রথম আসমানে গেলাম, প্রথম আকাশে অবস্থান করলাম, প্রথম আসমানে গিয়ে পৌঁছলাম। ফাস্তাফতাহা জিবরিল, আমার সাথে থাকা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজা খোলার জন্য অনুমতি চাইলেন। আমার সাথে থাকা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম আসমানের গেটম্যান বা দায়িত্বরত থাকা নবী আর কেউ নয়, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রথম আসমানের গেটম্যানের কাছে অনুমতি চাইলেন দরজা খোলার জন্য। এখানে একটা কথা না বলে পারছি না, ফেরেশতা কুলের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ ফেরেশতা হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি ওহী নিয়ে আসতেন নবীজির কাছে, আর আমরা জানি আজরাইল আমাদের তো জান কবজ করে থাকে। আর সৃষ্টিকুলের ভিতরে, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ মাখলুকাতের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ যিনি, শুধু তাই নয়, নবীদের ভিতরে সবচাইতে যেন শ্রেষ্ঠ ব্যক্তি তিনি হলেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ফেরেশতাদের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ জিব্রাইল, মানুষের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি আমাদের নবীজি। এমন দুইজন শ্রেষ্ঠ ব্যক্তি আসমানের গেটম্যানের কাছে, প্রথম গেটম্যানের কাছে অনুমতি চাইছেন আসমানে ঢোকার জন্য। বিষয়টা কি বুঝতে পেরেছেন?
তারা এত শ্রেষ্ঠত্ব ব্যক্তি হয়েও, সম্মানিত ব্যক্তি হয়েও একজন গেটম্যানের কাছে অনুমতি চাইল ভিতরে প্রবেশ করার জন্য। এই অনুমতি থেকে আমাদেরকে আমাদের নবীজি এই বিষয়টা শিক্ষা দিচ্ছে, তুমি যে কেউ হও না কেন, যতই সম্মানিত ব্যক্তি হও না কেন দুনিয়ার জমিনে, তুমি যখন কারো বাড়িতে যাবা, অনুমতি ছাড়া তার ঘরে বা তার বাড়িতে প্রবেশ করবে না। আমাদের নবীজি আমাদেরকে এটাই আদব শিক্ষা দিচ্ছে। এরপরে প্রথম আসমানের দায়িত্বে থাকা ফেরেশতা প্রশ্ন করলেন, কিলা মান আনতা, তুমি কে? ক্বালা জিবরিল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি জিবরাইল, আনা জিবরিল। কিলা ওয়া মান মাআকা, তোমার সাথে এই ব্যক্তিটাকে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সাথে যিনি আছেন তিনি আর কেউ নয়, আমার আল্লাহ তাআলার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আবার প্রশ্ন করছেন, কিলা ওয়াকাদ বুইসা ইলাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি নিয়ে আসার জন্য তোমাকে হুকুম করা হয়েছে? ক্বালা কদ বুইসা ইলাই, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ, আমাকে হুকুম করা হয়েছে এই ব্যক্তিটাকে নিয়ে আসার জন্য। ফাফুতিহা লানা, এই তিন চারটা প্রশ্ন করার পর সঠিকভাবে উত্তর হওয়ার কারণে গেটম্যান দায়িত্বে থাকা অবস্থায় ওই ফেরেশতা আসমানের দরজা খুলে ভিতরে স্বাগতম জানিয়ে, মারহাবা জানিয়ে, দোয়া করে, কল্যাণের দোয়া করে ভিতরে আসার জন্য বলে দিলেন, অনুমতি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।